লইয়া বেটি দিয়া মুসলমান কই ফসিলায়, কিস্তি লইয়া বেটি দিয়া মুসলমান কই ফসিলায়, বেগানা পুরুষের কাছে কিলা তোমার বউ দিলাই, বেগানা পুরুষের কাছে কিলা তোমার বউ দিলাই। একদিন তোমার বউরে না দিলে বাদর সপ্তাহ কই পথ করে। গত
ও স্যার, বই নেগো বিয়া শাদি দিতাম পারলাম না, বড় বিপদের মাঝে পড়লাম। কিতা করি হো, মার তো আর মাথায় কাম করেন না। ওই চাই
আজ তো কোনো ভাই আঙ্গুল হারাইতে পারলাম না, সারাদিন তো গিয়া আনলো। হো দেখি আর টেঙ্গা দিয়া তোর বাড়ি, তারও তো বইনি আছে, দেখি ওখানে গিয়া নি কিছু করা যায়। টেঙ্গা দিয়া বেটা, আমি বেটা গোটো না, আমি ও না আমি আমি ও
না, আমি আরো কই ও হনুর ঘটনা, আমি আরো কই শয়তান বকুর বো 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 বো।
কি তো হয়েছে, খালি উদ্বাই এক চিন্তা করস, কি তো হয়েছে?
আর আমার কথা কইও না, আমি বই নেগুলিয়ে বড় বেতা করছি, বিয়া শাদি দিতাম একটা টাকা পয়সা তো নাই, কও কিতা করি, আমি বড় বিপদের মাঝে।
আচ্ছা আচ্ছা, কথা লাগি রইবিন, আমি হইলাম ই এলাকার ঘটক, তোর বললি আমি এক সপ্তাহের ভিতরে বিয়া দিয়ে দিলে ওইব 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 ওইব।
শোনা বাবা, আমার একটা লাইন করে দেওয়ার বা শোনা বাবা।
ইয়ো তোর বনির ফটো আছে?
ওই আছে আছে, বউ ও দেখো ফটো আনছি,
যা ফটো আনবি। ইস, অত সুন্দর বোন তুইয়া, তুই চিন্তা কর দে, এক সপ্তাহের ভিতরে তোর বোন বিয়া দিলি।
তুমি আর খেয়াল করো বাবু, না ধরো টাকা একশো নেও কিন্তু তুমি কিছু খাইও।
ওইব ওইব ওইব। আর আমার ভাই ওরকম তোরা সুনজরে হে হে খাইও।
ওই বই বই এটা লাগি রয়েছে, এটা লাগি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওইব আইয়া।
ওই হরমুজ ঘটক নি বেটা বললো তোলাই তোরা খাবার, আমি তো মনে মনে তোরা টুকাই।
ও কিতা খাম? আচ্ছা
আচ্ছা উনচাই আমার ফুয়াকে দে ভাল লইছে বিয়ে গান করতো, এগু কইনা বেটি দে আমার।
কথা লাগি রইব। আমি তো এটা ও খামার ঘটক এক ওই দেখ কইনা বেটিন দিয়া চেইন দিলেই ওই দেখ ফটো, তুই কোনটা করতে তোর হুয়ারে কোনটা দিতে।
ও গীতা হসপিটাল আমারও তার সময় রয়েছে।
ও এক কথাও
ও তো দেখে বেটা যে সুন্দর ফুড়ি, ওগো কার ফুড়ি দেখছাই?
এগু তো হো টেঙ্গারিয়া তোর বই।
ও আমরা উত্তর পাড়ার হাসানি, বড় সুন্দর ফুড়িটা আমার ফুয়ার লাগে তো বড় খাটিব।
হুম হুম আয়
তে ওগুটা কোনো লাইনে মাত কথা দিয়া।
ওইব, আমি টেঙ্গারিয়া তোর মাতিয়া আপনারা জানাইব।
হ্যাঁ কিন্তু একটা সমস্যা আছে, আমার একটা ডিমান্ড আছে,
কিন্তু আবার কিতা বেটা, কিতা সমস্যা তোর? কই কি পাকলে কিতা ডিমান্ড তোমার?
টাকা বিশ হাজার আর সাইকেল এখান লাগবো।
এ হে, এখন এগু তো গরিব মানুষ, টাকা বিশ হাজার সাইকেল আন দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আমি তার লাগে মাতিয়া নাই, তোমারে জানাইম।
সেগুলা দেখিস তে যাই কিতে কিতা লাগে রইতো না বেটা।
আচ্ছা ওই বইবে এখন আই গিয়া তে সন্ধ্যার দিকে। আচ্ছা ঠিক আছে।
ওই ফরবত ঘটক নি বেটা, আমি তো তোর তুকাইয়া
ও আমিও তো তোমার তুকাইয়া খবর তো ওলা খুব ভালা, দামান একটা পাইছি খুব সুন্দর, কিন্তু
কোসাইন আমার খবর কিতা? আচ্ছা হ্যাঁ, কিন্তু কিতা বেটা,
দামদর বাবার এক ডিমান্ড এগু আছে,
কিতা দিমা?
টাকা বিশ হাজার আর সাইকেল এখন লাগবে।
ও কিতা কইলে বেটা, এইটা আমি খান্তাই দিম। আমি গরিব মানুষ, আমি ওটা দিতাম পারবো না।
তে তো বেটা হইতো না, তোর তোর বোন লিয়া ঘর বই থাকতে।
ও কিতা কই দিলে বেটা, তখন তো আমার আর মাথায় কাম করেন না। আচ্ছা যাও দেখি রে বাবা, কিছু করা যায়নি, যাও যাও দেখি।
আচ্ছা হইব, দেখিও। দূর গুয়াবো আয় না শুনে অত সময় কি বাড়ছে ইয়ার ঘুরে বদলাইতে লাগবে।
আসসালামু আলাইকুম।
কিতা মে অত লেট কেন মে? দাম দাম মে, এই আমি তোমার মালিক।
ও আমার আল্লাহ দিগো, তাই বুঝি না আমার মালিক।
আও মে, আও আও। দেখি মে একটা গান শোনাও চাই। পাইটা যায় আমার বুকটা পাইটা যায় আমার বুকটা পাইটা। হে বেটা, ইটা কি জাত গান? আও মে, গানের দরকার নাই, আটো আও। সব হাম হইছে
ওই মেম্বার নি বেটা, ওই রমলো
ইয়ার কোন সমস্যা লাগাল রইল।
মনে করে টাকা দিতে।
চুপ, সামনে ইলেকশন।
শুনো, আমরা উত্তর বা তোমার বুট মেম্বার বানাইলাম, আর একটু আমরা বা চাও না ফাতারে যাই, ও সেইয়া সেইয়া যাও কিনা নি। সামনে ইলেকশন আর আইবাই না নি শুনো, আর আমরা দারো ফুরন লিয়ে হারা হইবাই না নি। আর সমস্যা হইল কি রে বাবা, শুনো, আমার বই নেগুলিয়ে বড় বেজাগো পড়ছি, বিয়া দিতাম পারিয়ার না।
চাচা সমস্যা কিতা আপনার? খুব
গোটে দশলাম, আমি দামান দেখু চাইছিল, দামদের বাপে কয় টাকা বিশ হাজার আর সাইকেল একটা লাগবো। একটু কোসাই আমি খান তাকি দিতাম, আমি তো বড় গরিব মানুষ।
আপনারা তো আমার বুথ দিয়া মেম্বার বানাইছেন, আমার কর্তব্য আপনারা সেবা করতাম, কিন্তু আমি তো বহুত কাম কাজ করাই লিছি এইবার, আর সামনে তো আমার ইলেকশন, টাকা পয়সার কাম। এক কাজ করুক, ও উত্তরপাড়া ধুরুমিয়ার বাড়িতে এক স্যার একজন আয়, আপনি তার কাছে লক্ষ্য গিয়ে ওখান থেকে গিয়ে লোন একটা লই লক্ষ্য, আর লইয়া আপনার কাম খুলে লক্ষ্য, সহযোগিতা যতটুকু পারবো আমি মানে হেল্প করবো।
এটা লোন লইলে দেওয়া লাগেনি বেটা।
এটা তো চাচা তাই কইবা, স্যারে কইবা, এই ব্যাপারে আমার বেশ অভিজ্ঞতা নাই। হ্যাঁ বেটা তুই কাল কি বুঝছেন নি? আপনার যে কই লক্ষ্য ওখান লক্ষ্য গিয়া
আচ্ছা যাও,
বিপদটাই বাঁচিছি। আয় ওই
বুঝছি। তা অশিক্ষিত মেম্বার বানাইছিলা, ও তালা কি বাল্লা সামসাও রাখে না লগে।
সার নি রে বউ,
ও চাচা নি আছে তোরা সাইকেল আনতে কি তো হয়েছে চাচা?
শুনো তুমি এটা লোন নতা দেও না কিতা?
ও কি তো হয়েছে?
দে বাবা আমার এগু লোন দিয়ে যাও রে বা, না আমার এগু লোন দিয়ে যাও, আমি বড় বেদা গো, আমার এগু বইন বিয়া দিতাম, টাকা পয়সা এত নাই, আমার লোন এগু তুমি দিয়ে যাবা লাগবে।
আচ্ছা তুই ছাড়ো না, ছাড়ো কি? আচ্ছা ছাড়ো, কি তো হয়েছে? এটা লোন লইতে কিতা লাগে জানো নি?
কিতা লাগে?
বেটি এগুলা
ই কিতা করছ বেটা, বিয়া করতে না কিতা?
আমি না চাচা, তুমি করতা
হে আমি করতাম আর বাদে হলে গাছের তোল ছাড়তাই নাই না।
কি কিতা হয়? আচ্ছা শুনো নে, ওদের উত্তরপাড়া নুরুজ মিয়ার বাড়ি অন্য আগামী বুধবারে বেটি এগু আর ফটো আতা ডয় ডকুমেন্ট ওটা লইয়া যাই।
আচ্ছা
আমি আচ্ছা দেখ না ওটা ও কার সার্ট ওটা কাগজ কুগজ ওটা লইয়া যাই আর আচ্ছা দেখ কোনো ব্যবস্থা করা যায়নি, তে যাই কি এখন।
ডয় ডকুমেন্ট কিতা বেটা, ডাক্তারের স্লিপ লিয়া গেলে হইব। আচ্ছা যাও, আমার ভাই খেয়াল রাখছো, যাও। ও ভাই বেটি এগু খানো ভাই, বিয়া শাদিও করলাম না টাইম মতো, করি দিতাম নাকি তা নিয়ে লোকে চারি পাঁচ খান খরচ করি বয়স দিব নি আমার এখন গিয়ে বেটি, বড় সমস্যা পড়ছি। দেখিও এগুলো লাগাল পাইছি কুচুনি করা যায়। শুক্কুর আলী নি রেবো কিতা করতাই নবুয়া?
ওই বউ বউ আমি এক কাপ চা খাইতাম বইছি।
ও ও বেটা দোকানদার কয়টা চা দে সাইন। শুনো আমি আইলাম রেবা তোমার গেছে বড় এক কামে, কোনোদিন আইয়া খালি ঘুরিয়া গেছি না তোমার কাছে, যেদিনও যেটা লাগি আইছি তুমি দিছো না করছো, আর আইছো তুমি দিবা আমি বুঝবাই আর এটা।
আচ্ছা কও কও কিতা কও
শুনো আমি বড় বেদাগ পড়ছি, তোমার বেটিকো দোকান দিন লাগে আমার দেও না।
কিতা কস বেটা? ব্যাকল
শুনো বাসা বউ আমি কই তোমারে, বুঝো বুঝো বউ অন বউ রবা দাদা অন বউ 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 আমি কই তোমারে বুঝো, আমার বই নেগুলিয়া বড় বেদাগ পড়ছি বিয়া দিতাম, এখন লোনের টাকা লইতে স্যারে কয় বেটি এগু লাগে, ও এটা লাগি জয়েন ফটো দিতাম ডকুমেন্ট দিতাম, এটা লাগি আমার এগু বেটির দরকার দেবা।
বল বেটা ব্যাকল কিতা বুঝতাম বেটা? তে তো বেটা এখন বুঝাই আমার কইতে ইকানোর লাগিয়া তোর বোন বিয়া দিতে কত বড় কাম, ইকান লাগে কোনো আটকিব নি, ইকান তো আমার বুঝেই কইলে একবারে হইতো।
ও ও দেও রবা দেও দেও তুমি দিবা, আচ্ছা ঠিক আছে দিও রবা, আচ্ছা হইব হইব হইব।
আচ্ছা ওই কাম জুতো দিমু একশো বার দিমু জুতো দি, কোনো অসুবিধা নাই।
দোকানদার স্যার পয়সা লইলিও কাম গেছ তাকিয়া, আমি আই পাইলিছি।
আজ তিন মাস হয়ে গেছে কোয়ার্টারে বিয়া দিলাম, বেমার আজার ছাড়েন না, কিতা করা যায় খোঁজ, কিতা করা যায়, খালি তো মাথা উতা খারাপ হয়ে গেছে।
কিটা হয়েছে চাচা?
ও বা তুই জানি বেটা ভাই, তোরে তো ভাই
ইয়ে একলা একলা খুলিয়া হোক।
তোরে ভাই দি বড় ভালো হইছে, একলা একলা বকেন না বেটা।
হুম হুম
আজ তিন মাস হয়ে গেছে বুয়া বুড়ে বিয়া দিলাম, আগে তো বড় বালা, এখন তো বেমার আজার ছাড়েন না, কিতা করা যায় এখন?
এক কাম করো কুয়া, ও না বাস বাজারে তোলে ফিরে বই তানো গেছে রাখুয়া গিয়া।
হাসানি এনের তো আরো নাম শুনছি আমি, ওই বাস বাজারত।
হয় চলো কোথায় গিয়ে যাই রাখুয়া গিয়া।
তে এক কাম কর, আমারে লইয়া রে বা,
তে চলো আমিও দেখতাম লগে যাই গিয়া।
তে চলো তে
চলো তোমার
এলে বেটা ওই বল।
ও ফির যাব চলো কোথায় গিয়া।
আল্লাহ হু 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 আল্লাহ।
বাবানি
এই বড় একদম তুই সে বড় অবস্থা সমস্যা যা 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 ওদিকে যা ওদিকে যা, আমার কিছু কোনো কিছু নাই, যা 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 তুই ওদিকে যা ওদিকে যা।
বো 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 বড় বাবা বো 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 আচ্ছা বো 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 আমার মাঠটা উন্নত বো বো রে বাবা বো রে বাবা বো বো বো
হু হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ।
আমার ভাই তোরা শুরু ধরে চাও রে বা। ও বাবা রে, আমার ভাই তোরা শুরু ধরে চাও।
হও তোমার কিতা
আজ তিন মাস হয়ে গেছে ঘুরে ঘুরে বিয়া দিছি, বেমার আজার ছাড়েন না, কিতার লাগি কিতা হইছে ওখানটা তোরা দেখিয়া ধরো বা।
আচ্ছা হইব হইব। হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ। পাইছি পাইছি পাইছি।
কিতা পাইছ
তোর ফুয়ার বিয়ার সময় টাকা বিশ হাজার আর একটা সাইকেল একটা, এই যে তোর তালই গেছে একজন, এইটাই সুদের টাকা দিয়া দিছে, এইটাই তোর বেমার আছে ছাড়েন না।
ই কিতা কবা
এই কই আর হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ হু হু আল্লাহ।
তে আমার গুচ্ছ করো রে বা,
এই নে এই ফিরর দুলাবালি, হ্যাঁ এই ফুল দুলা, এটা নিয়ে তোর এই ফুয়ারে আর তোর ফুয়ার বউরে খাওয়াই দিস, এটা কমে দিব। যাও। হু হু আল্লাহ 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 হু হু আল্লাহ।
তে সুদর পয়সা এটা কিতা কই করতাম আমি বাবা, একটা কর বা কুচ্ছ কো আমারে
এটা এটা এইটাই তোমার তালই কই তালই এই শেষ করে দিব। যাও ও শেষ হয়ে আর ওটা ফুল দিল, ওটা তোমার ফুয়ারে আর তোমার ফুয়ার বউরে খাওয়াই দিব।
শেষ হইব নি? আচ্ছা ঠিক আছে, তে আমার একটু ফু দেও তে,
হু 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 হু
ও আমার বাদ দিয়ে যাবে ফু দেও তে তাই কি আমরা।
হু হু আল্লাহ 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 হু।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
সালাম মারাইস না বেটা,
কি তো হয়েছে বা?
তুই খোঁজ আই নদিন তোর বই নিউজেন বিয়া দিছিলি আমার ফুয়ার লগে, ইগুর লগে ইটা পয়সাটা কিয় দিছিলি?
আচ্ছা, এটা তো আমি কিস্তির টাকা লইয়া দিছি,
ই কিতা কস বেটা? ও তো তুই আমার গরো সুতোর পয়সা খাই।
এখন টাকা না হইলে মান দেয় না।
হ্যাঁ
কিতা করতাম কও, আমি দিতাম এক করলে গরিব মানুষ, বুঝবাইলে না নে তুই কেন?
এটা তো এটা তো বড় বাধা, আমারে ওথা পয়সা দিবার কথা আসছিল। হ্যাঁ বড় বাদ কাম করলে রে বেটা তুই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমাদের এটা প্রথম ভিডিও, নিশ্চয়ই আপনারা দেখছেন। সো প্লিজ আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী আরো নানান ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।